সিলেট অঞ্চলের সর্বোচ্চ পিএস অর্জন করে নজর কেড়েছে বাহুবল মুক্ত স্কাউট গ্রুপ। সংগঠনটির এই সাফল্য শুধু বাহুবলে নয়, পুরো সিলেট জেলায় স্কাউটিং কার্যক্রমে নতুন উদ্দীপনা যোগ করেছে। বিস্তারিত জানাচ্ছি আমি সুব্রত দেব বাপ্পি। সিলেট অঞ্চলের সর্বোচ্চ পিএস বাহুবল মুক্ত স্কাউট গ্রুপের দু হাজার একুশ সালে একজন, দু হাজার তেইশ সালে সাতজন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জনকারী এবং দুজন শাপলা কাপ অ্যাওয়ার্ডধারী গত ছয় তারিখে আনুষ্ঠানিকভাবে তাদের কাঙ্ক্ষিত সনদপত্র ও অ্যাওয়ার্ড গ্রহণ করেন। গ্রুপটির সম্পাদকের তথ্যসূত্রে জানা যায়, সদস্যদের দীর্ঘদিনের পরিশ্রম, অধ্যবসায়, আদর্শিক মূল্যবোধ ও স্কাউটিংয়ের প্রতি আন্তরিকতার আনুষ্ঠানিক এই স্বীকৃতি অর্জন।
আজকে বাহুবল মুক্ত স্কাউট গ্রুপ থেকে সাতজন, দুই হাজার তেইশ সালে সাতজন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড এবং দুই হাজার একুশ সালের একজন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড এবং দুই হাজার তেইশ সালের দুইজন শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন করে আজকে আমি সবাইকে নিয়ে এসেছি। আহ, এটা হচ্ছে আমার জীবনে সবচেয়ে বড় একটা সাফল্য, কারণ আমি যখন কাব স্কাউটের যখন শাপলা কাপ অ্যাওয়ার্ডের যখন পরীক্ষা দিই, আমি কিন্তু শাপলা কাপ অ্যাওয়ার্ড পাইনি, আমি প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড পাইনি, আমি প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড পাইনি, কিন্তু আমার অনুকূলে আমার ইউনিটের যে ছেলেমেয়েরা যারা আছে আহ ছয় থেকে পঁচিশ বছর বয়সের যে কাব স্কাউট এবং রোভার, তারা পর্যায়ক্রমভাবে যেভাবে সফলতার অর্জন করেছে, প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড, শাপলা কাপ অ্যাওয়ার্ড, সামনে আমরা প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড নিয়ে কাজ করতেছি, তাদের এই অ্যাওয়ার্ড অর্জনে আমার অত্যন্ত ভালো লাগতেছে। আমি আশা করি তারা দেশ ও জাতির মঙ্গলে তারা এগিয়ে যাবে, সেবার ব্রত তারা সবসময় কাজ করবে।
উল্লেখ্য যে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড প্রাপ্তদের মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষরিত সনদপত্র এবং শাপলা কাপ অ্যাওয়ার্ডধারীকে প্রধানমন্ত্রীর স্বাক্ষরিত সনদ প্রদান করা হয়, যা অত্যন্ত মর্যাদাপূর্ণ মুক্ত স্কাউট গ্রুপের সদস্যদের।
আমি স্কাউট শেখ নুসরাত, আমি বাহুবল মুক্ত স্কাউট গ্রুপের একজন সদস্য। আমি দু হাজার একুশে বাংলাদেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করি এবং প্রতিকূলতার কারণে আমাদের অ্যাওয়ার্ডটা আসতে অনেকটা লেট হয়ে যায় এবং এত শত শত অপেক্ষার পর আজকে অবসান হলো। এই অ্যাওয়ার্ডটা, এই সার্টিফিকেটটা হাতে পেলাম, আর এটা আমার কাছে সর্বোচ্চ একটা গৌরবের সাবজেক্ট। আর আমি আরো আহ মানে সবচেয়ে বেশি আবেগ আপ্লুত এই সার্টিফিকেটটা পেয়ে। এখানে মহামান্য রাষ্ট্রপতি সিগনেচার করা আছে এবং এখানে আমাদের বেসটা পেয়েছি। মানে অনেক স্কাউটের স্বপ্ন হচ্ছে প্রেসিডেন্ট স্কাউটস অ্যাওয়ার্ড অর্জন করা, আর আমি আমার স্বপ্নের পৌঁছে গেছি এক ধাপ। আমি খুব আনন্দিত। এবং
আমি একটু জানতে চাচ্ছি যে এই স্কাউটের পিছনে তোমার আসার পিছনে আহ, অনুপ্রেরণা কে বেশি জুগিয়েছে?
এটা বলতে গেলে অনেক কিছু। আমার স্কাউটিং লাইফটা আমি কাবিং থেকে শুরু করি, তারপর আমার মধ্যে মানে এক পর্যায়ে আমি দেখলাম যে আমার স্কাউটিং সম্প্রসারণে আমার আরেকটু গতিবেগ করতে হবে। তারপর আমার ফ্যামিলি, তারপর আমি যে স্কাউট গ্রুপের সাথে সংযুক্ত আছি, বাহুবল মুক্ত স্কাউট গ্রুপ, আরো অনেকেই আছেন স্যার ম্যামরা, সবার সাহায্য সহযোগিতা এবং সবার অনুপ্রেরণায় আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আজকে আমি একজন প্রেসিডেন্ট স্কাউট হিসেবে আপনাদের সামনে।
তোমরা অ্যাওয়ার্ড পেয়ে কেমন আহ, তোমার অনুভূতি হচ্ছে?
আসসালামু আলাইকুম। আমি দুই হাজার একুশ সালে বিয়ানীবাজার উপজেলা থেকে একমাত্র পিএস অ্যাওয়ার্ড অর্জন করেছি। পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম এবং আমি একাই এই অ্যাওয়ার্ডটি অর্জন করতে পেরেছি। আমি খুবই আনন্দিত এবং খুবই আবেগ আপ্লুত আজকে এই প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডটি হাতে পেয়ে। সবশেষে আমি আমার স্কাউট টিমকে স্কাউট স্কাউট টিমকে অনেক ধন্যবাদ জানাই যারা আমাকে এতদূর আসতে অনুপ্রেরণা জুগিয়েছে, এবং আমার আম্মু বিশেষ করে ইউনিট লিডার এবং আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই, উনি সবসময় আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন, শ্রদ্ধেয় শাকিল ভাই। উনি মানে অনেক প্রতিকূলতা ছিল আমার পরীক্ষা দেওয়ার পিছনে, সব প্রতিকূলতা কাটিয়ে উঠতে পেরে আমি এতদূর এগিয়ে আসতে পেরেছি এবং এই পরিশেষে অ্যাওয়ার্ডটি অর্জন করতে পেরেছি। আমি খুবই আনন্দিত।
স্কাউটের সাথে তুমি কত বছর জড়িত?
স্কাউটের সাথে আমি দীর্ঘ পাঁচ বছর থেকেই সম্পৃক্ত আছি।
এখান থেকে কি কি শিখতে পেরেছো তুমি এই পর্যন্ত?
নিজেকে একজন সৎ এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার পাশাপাশি দেশের সেবা, পাশাপাশি মানুষের সেবা করতে পেরেছি, এটাই আমার কাছে।
সচেতন মহল বলছে, অ্যাওয়ার্ডপ্রাপ্ত সদস্যদের এই সাফল্য বাহুবল মুক্ত স্কাউট গ্রুপকে আরও সমৃদ্ধ ও ভবিষ্যৎ পরিকল্পনা কার্যক্রম যাত্রাকে করেছে আরও দৃঢ় ও অনুপ্রেরণামূলক।
দীর্ঘ বছরের অপেক্ষার অবসান হলো, আমি শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন করতে পেরেছি। এটা আমাদের, আমার জন্য, বিশেষ করে আমার গ্রুপের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। এবং আজকে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, এটাও আমার কাছে অনেক আনন্দের বিষয়।
এই স্কাউটের পিছনে তোমার অনুপ্রেরণা কে ছিল?
সবার আগে যদি বলতে চাই, আমি আমার শাকিল ভাইয়ের নামটাই বলবো, কারণ উনি আমাকে সব ক্ষেত্রে অনুপ্রেরণা দিয়েছেন। আমার পাশে রয়েছেন আমার সবার প্রিয় স্যার প্রমোদ স্যার, উনি আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। এবং আমি সৃষ্টিকর্তার কাছে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে সৃষ্টিকর্তা আমাকে এমন পিতামাতার ঘরে জন্ম দিয়েছেন যারা সব সময় আমাকে স্কাউটের প্রতি একটা যে আগ্রহ আছে ওইটা দেখিয়েছেন এবং নিয়মিত আমাকে ক্লাসে অংশগ্রহণ করিয়েছেন। সর্বোপরি সবার সহযোগিতায় আজকে এই বিশেষ দিনে এই মাহেন্দ্রক্ষণে আমি এই শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন করতে পেরেছি এবং উপজেলা স্কাউটসের যারা ছিলেন অফিসারবৃন্দ এবং অনেকে আমাকে এই অ্যাওয়ার্ড অর্জনে সাহায্য করেছেন।
হাফিজ আক্তার শিফা, আমি বাহুবল মুক্ত স্কাউট থেকে দুই হাজার তেইশ সালে প্রেসিডেন্ট স্কাউট অর্জন করেছি। স্কাউটিং এমন একটা জিনিস যা ইসলামিক শিক্ষাও দেয় এবং দেশের প্রতি কাজ করার শিক্ষাও দেয়। একজন স্কাউট অবশ্যই আমি মনে করি যে একজন সুনাগরিক, কারণ তারা স্কাউটিং এর পাশাপাশি দেশের উন্নয়নের জন্য কাজ করে। আমি মনে করি যে আমি স্কাউটিং এ ঢুকে কোনো না মানুষের উপকার করতে পারছি, যে আমার ছোট থেকে ইচ্ছা ছিল যে আমি মানুষের উপকার করব, যে আমি মনে করি যে স্কাউটিং এ ঢুকে আমি মানুষের উপকার করতে পারছি।
হচ্ছে দুই হাজার তেইশ সালের প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করি। আমার নাম ফারজানা আক্তার জেসি। আমার অনুপ্রেরণার মধ্যে অনেকেই আছে, তার মধ্যে সবচেয়ে হচ্ছে আমাদের গ্রুপের শাকিল ভাই।
আর এখানে এই প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করার মাধ্যমে অনেক কিছু আমি পেয়েছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে হচ্ছে যাদের অনুপ্রেরণায় আমি এই প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডটা অর্জন করতে পারছি তারা হচ্ছেন শাকিল ভাই, আর সামাদ স্যার, এরপরে প্রমোদ স্যার, দেন রীতা আপু, নুসরাত আপু, জয় ভাইয়া, মানে এটসেট্রা সবার অনুপ্রেরণায় আমি আজকে এই স্কাউটটা অর্জন করতে পেরেছি।
তোমার এই অ্যাওয়ার্ড পাওয়ার পিছনে তোমার সহকর্মী যারা রয়েছে তোমাকে কেমন সহযোগিতা করেছে?
হ্যাঁ, সেটা বলতে গেলে তারা অনেক কঠোর পরিশ্রম করেছে, যার ফলে আমি আজকে এই প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করতে পেরেছি। আর তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমাকে সবসময় উৎসাহ জাগিয়েছে।
আমার নাম টুম্পা রায়। আমি দুই হাজার তেইশ সালে একজন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড প্রার্থী। আজকের এই অ্যাওয়ার্ডটি শুধু আমার একার নয়, আমাদের গ্রুপের প্রত্যেকের অবদানে আজকে আমাদের এই অ্যাওয়ার্ডটি পেয়েছি। শুধু আমি নয়, আমার পরিবার, আমার গ্রুপ অনেক আনন্দিত এবং আমি অনেক আনন্দিত।
স্কাউট সংগঠন ভবিষ্যতে স্কাউট প্রতিজ্ঞা ও নীতি মেনে দেশ, সমাজ ও মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রাখবে, এমনটি বলছেন তিনি।
ভালো লাগার মূল কারণই হলো যে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে যেভাবে দেখতে চাই সেভাবে আমরা তাদেরকে গড়ে তোলার চেষ্টা করছি এই কাব স্কাউট এর মাধ্যমে। আমার মনে হয় এটি একটি আন্দোলন এবং আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দেশের জন্য সুনাগরিক এবং পৃথিবীর জন্য ভালো মানুষ, শৃঙ্খলাপূর্ণ মানুষ, দেশপ্রেমিক, মানবতাবাদী এবং মৌলিক মানবিক গুণসম্পন্ন মানুষ সৃষ্টির জন্য মূলত আমরা কাজ করে যাচ্ছি। তো সেই লক্ষ্যে আজকে আপনারা জানেন যে আজকে যে কাব এবং স্কাউটসের যে পুরস্কার বিতরণ হয়েছে তারা সবাই অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছে নিজেদের পারফরমেন্সের মাধ্যমে।
আমি আর একটু জানতে চাচ্ছি যে যারা নতুন, যারা নবীন, যারা স্কাউটে আসতে চাচ্ছে তাদের প্রতি আপনার আহ্বান কি থাকবে?
যারা স্কাউটে আসতে চাচ্ছে তাদের প্রতি আহ্বান, এটি একটি সকলের জন্য আন্দোলন। আমি এজন্যই বলেছি আমার বক্তব্যে, যেসব স্কুল, কলেজ অথবা মাদ্রাসা অথবা টার্সিয়ারি লেভেলে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এখনও স্কাউট আন্দোলনটা যথাযথভাবে গড়ে ওঠে নাই, সেক্ষেত্রে আমি আহ্বান জানাচ্ছি যে তারা যেন স্কাউটের সাথে সম্পৃক্ত হতে পারে। গার্ডিয়ানদের প্রতি আমাদের আহ্বান।
বাহুবল মুক্ত স্কাউট গ্রুপ এই দলটির এই বিশাল অর্জন প্রত্যেক সদস্যদের একটি স্বপ্ন, যা বাস্তবায়ন হয়েছে, এমনটি বলছেন তিনি।
বাংলাদেশ স্কাউটসের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি, কাব বয়সী একটি ছেলে, স্কাউট বয়সী একটি ছেলে বা মেয়ে, উভয়ের একটি লক্ষ্য থাকে। কাব বয়সী একটি ছেলে মেয়ে অবিষ্ট লক্ষ্য শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন এবং স্কাউটদের বেলা প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন। এই লক্ষ্যকে সামনে রেখে ধারাবাহিকভাবে একটি কাব বয়সী ছেলে মেয়ে, একটি স্কাউট বয়সী ছেলে মেয়ে, বাংলা স্কাউটসের গঠনের নিয়ম অনুযায়ী সাধারণত প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডটি দিয়ে থাকেন রাষ্ট্রের মহামান্য রাষ্ট্রপতি, শাপলা কাপ অ্যাওয়ার্ডটি দিয়ে থাকেন মাননীয় প্রধানমন্ত্রী। যে কোনো কারণে কয়েক বছর জমে যাওয়া অ্যাওয়ার্ডগুলো প্রত্যেকটি অঞ্চলভিত্তিক দেওয়া হচ্ছে। একটি কাব, একটি স্কাউট স্বপ্ন দেখে সে সর্বোচ্চ অ্যাওয়ার্ড অর্জন করার জন্য, নিজেকে একজন দায়িত্বশীল সুনাগরিক হিসেবে গঠন করার জন্য যে স্বীকৃতি, সেটি হচ্ছে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড এবং শাপলা কাপ অ্যাওয়ার্ড। আমরা অত্যন্ত আনন্দিত, বিশেষ করে বাহুবল মুক্ত স্কাউট গ্রুপের আমরা অনেকগুলো ভাই বোন, বিশেষ করে তেইশ সালে সাতজন পিএস, তার আগে শাপলা আছে, পিএস আছে, সবকিছু মিলে দশ বারো জন প্রায়। এই যে বাহুবল মুক্ত স্কাউটস খুব বেশি বয়স হয়নি দলটি।
দেখা যায় মাত্র কয়েক বছরে এই গ্রুপটির সাফল্য এখন সবার চোখের সামনে উন্মোচন হয়েছে। এখন শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা।
ছাত্রজীবন থেকেই রোভারিং করি এবং শিক্ষকতা পেশায় এসে আমি আপনার স্কাউটিং কাব স্কাউট থেকে আমি উদ্বেগ পাই। দুই হাজার উনিশ সালে বাহুবল মুক্ত স্কাউট প্রতিষ্ঠা করে আমি এটার আপনার উপদেষ্টা হিসাবে আছি এবং আমি ধন্যবাদ জানাই বাহুবল মুক্ত স্কাউট এবং যারা স্কাউটিং করে স্কাউটিং করে দেশ ও সমাজের ভালো কাজ করবে। আমার
আপনার টিম থেকে কতজন এসছে?
আমার টিম থেকে এসেছে আপনার নয় জন।
এভাবেই সামনের দিকে এগিয়ে যাক মুক্ত স্কাউট টিমের সকল সদস্যরা, আর এগিয়ে আসুক দেশ ও মানুষের কল্যাণে, এমনটি প্রত্যাশা সুধী মহলে। Subrata Deb Bappi, B Positive News, Habiganj.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.